ফারুক আহমেদ বিসিবি সভাপতির দায়িত্ব নেয়ার পর প্রথম ধাপেই কপাল পুড়তে যাচ্ছে চান্ডিকা হাথুরুসিংহের। নাজমুল হাসান পাপনের আমলে নিয়োগ পাওয়া হাথুরুর চুক্তির মেয়াদ এখনও শেষ হয়নি। তবে জানা গেল, পাকিস্তান সিরিজের পরই বিদায় ঘণ্টা বাজবে এই লঙ্কান কোচের। সেই জায়গায় দায়িত্ব দেওয়া হতে পারে একজন দেশি কোচকে। ক্রিকেট মহলে জোর গুঞ্জন, ঘরোয়া ক্রিকেটের সফলতম কোচ মোহাম্মদ সালাউদ্দিনই হতে যাচ্ছেন টাইগারদের পরবর্তী হেডমাস্টার। রাসেল ডোমিঙ্গোর বিদায়ের পর চান্ডিকা হাথুরুসিংহেকে হেড কোচ করে দ্বিতীয় দফায় দায়িত্ব দেয় বিসিবি। হাথুরুর নিয়োগের ক্ষেত্রে বড় ভূমিকা রাখেন তৎকালীন সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে শেখ হাসিনা সরকারের পতনে পাপন এখন দেশের বাইরে। ইতোমধ্যেই তার পদত্যাগের পর নতুন সভাপতির দায়িত্ব নেন ফারুক আহমেদ। নতুন সভাপতির নয়া পরিকল্পনায় শুরুতেই কাটা যাওয়ার পথে হাথুরুর নাম। প্রথম দফায় 2014 থেকে প্রায় 3 বছর বাংলাদেশের হেড কোচের দায়িত্ব পালন করেন চান্ডিকা। 2023-এর ফেব্রুয়ারিতে 2 বছরের চুক্তিতে আবারও যোগ দেন টাইগার শিবিরে। সেই হিসেবে এখনও তার চুক্তির মেয়াদ শেষ হয়নি। এই লঙ্কান কোচ স্বেচ্ছায় বিদায় নিতে চান না, বোর্ডে পরিবর্তন এলেও দায়িত্ব চালিয়ে যেতে চান। জানা গেছে, পাকিস্তান সিরিজের পরই হাথুরুকে বিদায় দিতে চায় বোর্ড। সেক্ষেত্রে চুক্তির বাকি সময়গুলোর বেতন পরিশোধ করতে হবে বিসিবিকে, অথবা তার সাথে কোনো আর্থিক বনিবনা আসতে হবে। এমন পরিস্থিতিতে দেশের ক্রিকেটের জন্য তুলনামূলক লাভজনক পথে হাঁটতে চায় টাইগার প্রশাসন। এদিকে হাথুরু বিদায় নিলে ফাঁকা হয়ে যাবে হেড কোচের পদ। এবার আর বিদেশি নয়, দেশি কোচের ওপর আস্থা রাখতে চায় বোর্ড। গুঞ্জন সত্যি হলে মোহাম্মদ সালাউদ্দিন হবেন বাংলাদেশ দলের পরবর্তী মাস্টার মাইন্ড। জাতীয় দলের সব প্লেয়ার সম্পর্কে ভালো মতো জানা ঘরোয়া ক্রিকেটের সফলতম এই কোচের। এখন তার দায়িত্ব পাওয়ার আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা।